সিম ইউরোপ ভেরিয়েন্ট, হ্যাঁ একদম।
ওরে জিনিস রে, দেখছেন কঠিন জিনিস।
এই যে এগুলো কার্পের ভিতরে ইন ডিসপ্লে অফার প্রাইস দেবো মামা
হ্যাঁ, অসাধারণ একটা ফোন। এটাতে আগে ভিডিও করতাম, এখন ফোর আলট্রা ইউজ করি।
একটা, ওরে অনেক high,
চৌচল্লিশ hertz refresh, eight gen one nine
five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র
সিঙ্গাপুর ভেরিয়েন্ট. আর এটা তো দেখতেই পাচ্ছেন ইউএস ভেরিয়েন্ট, অথেন্টিক হবে ইনশাআল্লাহ।
ইউএসবি অথেন্টিক হবে ইনশাল্লাহ।
আঙ্কেল দি চুপ হয়ে আছে ব্যাপার। তো এটা হইছে twelve.
Xiaomi twelve eight gen one processor, এই যে ডিসপ্লের জন্য রাজা ফিল আসে আপনার, আসলে যে দেখবে সেই বলবে যে না ফোনটা ইউএস ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন, যান দুইটাই গড়ে দিয়ে দিলাম যে যেটা।
হ্যাঁ, একটা ফিল আসে, ফিল এরকম একটাই। এই যে এটা হচ্ছে একটা ফোনই এক কথায়, মানে এই ফোন কিনলে রে এটা কিন্তু হাই সেলিং একটা ডিভাইস।
জি ব্যাটারি ভালো, অসাধারণ ডিসপ্লে।
এবং ডিসপ্লেটা দেখছেন, ডিসপ্লে দেখলেই মনে হয় এটা অথেন্টিক।
জি
হ্যাঁ, একদম আগুন।
গেমিংয়ের জন্য তো খুব ভালো করছে এটা,
এই দেখছেন অসম্ভব সুন্দর ক্যামেরা, দেখছেন?
অসাধারণ।
এই যে হ্যাঁ, ইউকে ভেরিয়েন্টটা যারা চান তারা কিন্তু ইউকে ভেরিয়েন্টটা কিন্তু বেস্ট।
S ten five G U K variant বেস্ট, এটার কোনো হ্যাঁ ফোন খুবই ভালো।
আর স্মুথ পারফরমেন্স, ফ্ল্যাগশিপ ফোন কিন্তু খুব ভালো ফোন এটা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র fan এডিশন flagship phone fusion বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একুশে একুশ আচ্ছা জান একুশে।
হ্যাঁ, এক সময় flagship phone বারো একুশ, হ্যাঁ একুশ
ফোন পাঁচ সাত বছর চালাবেন, গ্রিন লাইনের ভয় নেবেন না, গরম কম হবে। গ্রিন লাইন কেমনে পড়ে ওইটা আমরাও দেখি।
করে দেন বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় চেঞ্জ, পনেরো দিন।
সিক্স পার্সেন্ট নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ, ওকে সরাসরি। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি phone store, Jamuna Future Park level four. বাইকনা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন মামা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আমরা তো অবশ্যই অফার নিয়ে চলে আসছি, আর কালেকশন থাকবে আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো আর কি।
অফার নিয়ে ভালো, হ্যাঁ
দেখা যায় আপনার গত সপ্তাহে যা ছিল কিছু সেল হয়েছে, কিছু আছে, কিছু অ্যাড হয়েছে।
কিছু নতুন মাল ঢুকছে অনেক। হ্যাঁ
জি নতুন স্টক কিছু ঢুকছে, আপনার সাথে থাকবেন, ভিডিও দেখবেন এবং ফোন কিনবেন। আর যদি শপে আসতে পার না পারেন, চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে নিতে পারবেন। যদি শপে আসা পসিবল হয় শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আপনি একটু বলে দিবেন।
Dhaka Jamuna Future Park level four block C shop number ছাব্বিশে PHONE STORE. তারপর যমুনাতে এসে কল দিবেন, ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো আপনাকে,
PHONE STORE ইনশাল্লাহ। আর প্রাইসটা তুলনামূলক কম করে দিয়েন যেন মানুষ ফোন কিনতে পারে ইনশাল্লাহ।
কম থাকবে। হ্যাঁ জি জি, অনলাইন প্রাইস তো সবসময় কমাই দিতে হয় আর কি।
আচ্ছা, আরেকটু কমাইতে হবে ইনশাল্লাহ।
জি কমাই দিব।
তো বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
হ্যাঁ বিসমিল্লাহ, বিসমিল্লাহতে আপনার iPhone twelve pro max, বারো pro max authentic, একদম মানে হাতের ইউজ করে ডিভাইস।
iPhone বারো pro max authentic, authentic twelve pro max
অফার প্রাইস দেবো মামা, সাতান্ন আটান্ন করে চলতে যায়, আজকে থাকবে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি।
off বাউান্ন বাউান্ন হাজার পাঁচশো টাকায় টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাচ্ছেন টুয়েলভ প্রো ম্যাক্স। ওকে আচ্ছা, বাউন্ন হাজার টাকা, ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ ম্যাক্স, আচ্ছা বাহান্ন রাখবো, শুরু তো যেহেতু বাহান্ন হাজার টাকা রাখবো। তারপর বক্স আছে, এদিকে আসবো আমরা একটু, এই যে আলট্রা চলে যাই, S twenty three ultra,
S twenty three ultra curve display, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, অসাধারণ একটা ফোন।
three ultra curve display,
এটা দিয়ে আগে ভিডিও করতাম, এখন ফোর আলট্রা ইউজ করি।
একটা আপডেট গেছে না, অনেক ভালো।
ফোনটা কিন্তু অনেক ভালো, এখন পর্যন্ত স্টিল now high সেলিংই বলা যায় আর কি।
জি জি জি, আর কোনো কমপ্লেন বা কোনো ইস্যু নাই, এইদিকে অনেক ভালো।
কন্ডিশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন হবে মোটামুটি।
জি,
ওকে, ইউজ ফোন হিসেবে যথেষ্ট ফ্রেশ আছে। পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা?
অনলি ছেষট্টি হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র সত্তরই উনসত্তর করে দেবো, এক হাজার করে, পঁয়ষট্টি আটষট্টি।
পঁয়ষট্টি পাঁচ না, দুইটা এক হাজার করে ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ এক হাজার করে, এক হাজার করে যা বলছেন ওখান থেকে এক হাজার টাকা লেস হবে ইনশাআল্লাহ।
আচ্ছা যান, একবার twenty two ultra, S twenty two ultra, এটা হচ্ছে U S variant, U S variant.
ওকে, S twenty two ultra, এটা কোন variant? U S variant. U S variant কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এই যে,
জি জি জি, আর এটা আছে বারো দুইশো ছাপ্পান্ন সিঙ্গাপুর ভেরিয়েন্ট,
আচ্ছা এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর এটা তো দেখতেই পাচ্ছেন ইউএস variant, authentic হবে ইনশাআল্লাহ।
U S variant, অথেন্টিক হবে ইনশাল্লাহ।
আঙ্কেল দি চুপ হয়ে আছে, ব্যাপার কি আঙ্কেল, কি মন খারাপ?
আঙ্কেলের অফার হচ্ছে না মনে হয়।
হ্যাঁ অফার হচ্ছে না, না হ্যাঁ বলেন কোনটা কত?
ইউএস ভেরিয়েন্ট দিয়ে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা,
ফিফটি কে অনলি।
যান একশো কম যান,
ফিফটি কে।
হ্যাঁ এটা মজা লইতেছেন, একশো টাকা কম না?
হ্যাঁ, একশো না এক হাজার বলতে চাইতে একশো হয়ে গেছে।
ওই আমি বলি একশো বাড়াই দেন তাইলে, দরকার নেই একশো
এক হাজার কম যান, উনপঞ্চাশ,
উনপঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, শূন্য তিনটা দুইটা কম হয়ে গেছে আর কি।
হ্যাঁ, এক হাজার বলবো একশো হয়ে গেছে আর কি, বিষয়টা একটু ই হয়ে গেছে। হ্যাঁ জি, আর দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
আর ওইটা পঞ্চান্ন হাজার পাঁচশো,
সিঙ্গাপুর ডুয়েল সিম।
পঞ্চান্ন হাজার মামা, পঞ্চান্ন,
একদম বরাবর চুয়ান্ন করে দেন।
চুয়ান্ন করা যায় না মামা, সিঙ্গাপুর ফিজিক্যালি ডুয়েল।
আরে যায় যায় যায়, সিঙ্গাপুর তাতে কি হয়েছে?
ফিজিক্যালি ডুয়েল সিম, physically
হ্যাঁ
আর যান, আর পাঁচশো টাকা অ্যাড করে নেবো যান।
dual SIM,
আচ্ছা আচ্ছা, তাহলে তিপ্পান্ন হাজার ইয়ে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
না, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। জি, Singapore.
Burgundy colour, white colour, okay.
G, S twenty one ultra triple eight একশো এক জি।
Triple eight processor, একশো এক জুম। হ্যাঁ
আসলে এই যে আগে যেগুলো দেখাইলাম এগুলো কিন্তু হান্ড্রেড এক্স, কিন্তু এইটার হান্ড্রেড এক্সটা একটু ওই যে
হ্যাঁ
ভিন্ন রকমের,
হ্যাঁ এই যে, হ্যাঁ কারণ এটা তো শুরু থেকেই চিনি।
সবসময় মুখে চলে আসে শুরু থেকেই।
যেরকম বড় পোলার দাম বেশি আর রাইট।
হ্যাঁ রাইট, এটা হচ্ছে সম্মানিত, ওগুলির আগে বের হয়েছে আর কি, সেই হিসাবে এটা কিন্তু ভালো, ওই হিসাবে ভালো আর কি।
জি ভালো, ওই হিসেবে ভালো।
তো যাই হোক, পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা আজকে?
ওয়ান আলট্রা মাত্র থাকবে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সবগুলাই সুপার কন্ডিশনের, চৌচল্লিশ হাজার টাকা।
আর আমি না চল্লিশ বলবো, একচল্লিশ করে দেন।
না, বারো দুইশো ছাপ্পান্ন এগুলো তেতাল্লিশ করে দিচ্ছে, বিয়াল্লিশ পাঁচশো মামা, বিয়াল্লিশ পাঁচশো, বিয়াল্লিশ পাঁচশো।
না বিয়াল্লিশ, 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 হ্যাঁ ওকে।
আরও মাল তো আছে, আপনারা এই যে ভিডিও দেখে অনেকেই ভাবে যে হয়তো কেমন কি, আপনার কন্ডিশনের উপরে থাকবে। ইউজ ফোন কখনোই আপনি এক প্রাইসে পাবেন না, সবসময় price কম বেশি হবে।
Condition wise
আমার কাছেই আপনি চল্লিশ হাজারে পাবেন, আমার কাছে আপনি উনচল্লিশ পাবেন, আবার আমার কাছে বিয়াল্লিশ পাঁচশো, তা আপনি ভিন্ন দামে পাবেন কন্ডিশনের উপরে।
S twenty two plus, হুম এটা হচ্ছে S twenty two plus,
two plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ছত্রিশ করে দেন, তাহলে সাঁইত্রিশ করে দেন, সাঁইত্রিশ পাস করে দেন, আর সাঁইত্রিশ পাস করে দেন, না না সাঁইত্রিশ পাস, হ্যাঁ দেন দেন দিয়ে দেন, লাভ থাকবে একটু কম থাকবে এটাই।
না, দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন করা যায় না মামা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, সাতত্রিশ পাস করলে লাভ থাকবে না মামা এগুলো। এই যে ইউএস ভেরিয়েন্ট, ইউএস ভেরিয়েন্ট আছে আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, আর যান দুইটাই গড়ে দিয়ে দিলাম, যে যেটা নেয়।
এই যে আচ্ছা আচ্ছা ওকে। আর replacement guarantee warranty
replacement আপনার সাত দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
free service, শুধু পার্সেট করলেই হবে।
হ্যাঁ, রিপ্লেসের ক্ষেত্রে অনেক কাস্টমার একটু মিস্টেক করে, এটা আমি শিওর করে আপনি same model to same model, কোনো টাকা পয়সা অ্যাড করতে হবে না। একটা নিয়ে আসবেন, কোনো ইস্যু হলে আর একটা আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি অন্য ভিন্ন মডেলের ক্ষেত্রে?
হ্যাঁ, এটার ক্ষেত্রে ছয় মাস পর্যন্ত তিরিশ পার্সেন্ট টাকা মাইনাস করে আবার এক্সচেঞ্জ করতে পারবেন, এটা কম বেশি করা হবে।
আচ্ছা আচ্ছা, ওইটা মেমোতে মানে এই বিষয়গুলি লেখা থাকে কিন্তু।
হ্যাঁ, লেখা থাকবে।
জি,
এস টোয়েন্টি ওয়ান প্লাস,
এটা কিন্তু হাই সেলিং একটা ডিভাইস এবং ডিসপ্লেটা দেখছেন, ডিসপ্লে দেখলেই মনে হয় এটা অথেন্টিক।
জি ব্যাটারি ভালো, অসাধারণ ডিসপ্লে, জি
হ্যাঁ, একদম আগুন,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে হবে, বেজেল মেজেলগুলা সব কিছুই একদম দেখলে পরে খুব ভালোভাবে বোঝা যায়।
চমৎকার ফোন। হ্যাঁ, অসম্ভব ভালো একটা ফোন।
জি,
মানে আপনারা এই প্রাইসে যা পাচ্ছেন লাখ টাকার পারফরমেন্স পাচ্ছেন।
লাখ টাকার পারফরমেন্স পাচ্ছেন, ফোনও লাখ টাকারই নতুন ফোন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ করে দেন। ওকে,
এস টোয়েন্টি ওয়ান আছে, ওয়ানের আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ পাঁচশো, পঁচিশ পাঁচশো, দুশো ছাপ্পান্ন মামা, দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ পঁচিশ দুইশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ পাঁচ।
জি, S twenty one F E full fresh আছে, এই যে দেখতেছেন ওইরকম চোখে লাগতেন।
Okay, one F E,
এইখানে একটা, ও এইখানে একটু দেখাই দিন সামান্য একটু, এই যে দেখেন ফোন কিন্তু অথেন্টিক, কোনো প্রকার খোলা হয় নাই।
এটা কিন্তু আপনার ওই যে ট্রিপল এইট প্রসেসর। এই এই ওকে,
আট জিবি একশো আঠাশ G B physically dual SIM, physically dual SIM S twenty one F E আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
physically dual SIM, বাইশ হাজার পাঁচশো টাকা।
অবিশ্বাস্য প্রাইস কিন্তু, মানে অফার খালি এইটুকের জন্য।
আরো এক হাজার, হ্যাঁ
আরও এক হাজার, আরও এক হাজার, আচ্ছা জান একুশ হাজার পাঁচশোই।
একুশ হাজার পাঁচশো টাকা।
এটা যে নিবে তার জন্য এটা লটারি আঙ্কেল, লটারি এটা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর Note ten plus,
Note ten plus, Note ten plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম কচু পাতায় পান, ডিসপ্লেটা কি মন ভরে যায়,
এটা দেখলেই কিন্তু মন ভরে যায়। এই সমস্ত ফোন হাতে নিলে একটা ফিল আসে, ফিল এরকম
ফিল আসে আপনার। আসলে যে দেখবে সেই বলবে যে না ফোনটা, হুম টাকা এত, এই টাকা ধরে রাখলে আপনার কেউ কিছু বলবে না, কিন্তু ফোন ধরলে বলবে মানুষ।
একের ফোন। এটা ডিসপ্লের দাম আর ফোনের দাম কাছাকাছি।
কাজে গেছে
ওকে, দিবেন কত আজকে?
চুল পরিমাণ ই নেই,
তিরিশ, তিরিশ, তিরিশ পাঁচ।
কমপ্লেন না এগুলা। তিরিশ না একত্রিশ, কন্ডিশন ভালো তো, তিরিশও তিরিশ একত্রিশ আছে আর কি, এটা পাঁচশো এক হাজার এইদিকে এদিক থাকবে।
Okay okay okay,
নোট টোয়েন্টি কলম সহ আছে আপনার, নোট সিরিজ মানেই পেন আছে, পেন সহ আছে।
Note twenty pen সহ নোট টোয়েন্টি
জি, নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি, আর এটার অফার প্রাইস দিয়ে দেবো পঁচিশ পাঁচশো দেন না, একদম কমাই দিচ্ছেন মোয়া।
পঁচিশ পঁচিশ পঁচিশ। এই যে দেখছেন, এই যে হ্যাঁ
S ten five G, five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
পঁচিশ হাজার
আর পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি দিয়ে দেবো সাতাশ হাজার টাকা।
আরো পাঁচশো ইয়া করেন, দুইটাই হাত ডিসকাউন্ট করেন,
আচ্ছা পঁচিশ আর সাতাশ, জি ছাব্বিশ পাঁচ করা যায় না, পাঁচশো বারো তো আসে কম।
সাতাইশ। ওইটা ছাব্বিশ পাঁচ করা যায় না? হ্যাঁ
এই যে সার্ভিস মাস্টার,
এটা হচ্ছে একটা ফোনই এক কথায়, মানে এই ফোন কিনলে রে আপনি বুঝবেন যে আসলে টাকাটা লস করেন না কিনা। ডিসপ্লে দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এর ডিসপ্লে ডিসপ্লে দেখে আপনার যদি মনে হয় যে না আসলে ফোন কোনো প্রকার খোলা কাজ করা বা কোনো কিছু চেঞ্জ আছে, তাহলে আপনার গাড়ি ভাড়া রিটার্ন পেয়ে যাবেন
হ্যাঁ, আর আবার কার্ভ ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, ওকে, যাই হোক, এত বেশি কথা কওয়ার দরকার নেই, খালি বিশ হাজার টাকা দিবেন আর নিয়ে যাবেন, ঠিক আছে?
বিশ হাজার টাকা। আপনার কাস্টমারের দিক দেখতে দেন, বাইকনের দিকে একটু দেখা লাগবে মামা।
বাইক না তো দেখতেছি। হ্যাঁ, A fifty four
A fifty four A fifty four আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, ওকে, পঁচিশ হাজার টাকা।
এ ফিফটি থ্রি আছে, এ ফিফটি থ্রি একটু আনফ্রেশ আর ফ্রেশের মধ্যে দেখা যায় যে পাঁচশো এক হাজার ডিফারেন্স থাকবে।
তবে এগুলি কিন্তু খুব ভালো ফোন, এটা ব্যাটারি ব্যাকআপটাও ভালো, in display fingerprint, super AMOLED display, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ, ওভারঅল বেস্ট হবে।
হ্যাঁ, ফোন খুবই ভালো, ভালো display finger ব্যাটারি, কোনো কাস্টমারের কোনো ইস্যু কোনো কমপ্লেন বলতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
না সতেরো পাঁচ, আঠারো,
সতেরো মামা আঠারো, আচ্ছা আঠারো, আঠারো আর ওই যে সুপার ডুপার যেগুলো আসে এগুলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
জি জি জি, পাঁচশো এক হাজার এদিক ওইদিক একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন, ওটা বলা লাগে না আমাদের।
এটা হচ্ছে এফ ই, হ্যাঁ, এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন, পেয়ে যাচ্ছেন অনলি উনিশ হাজার টাকা।
ফ্যান এডিশন ফ্ল্যাগশিপ ফোন মামা, এখন বেশি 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 বিশ হাজার টাকা রাউন্ড করে দেবো যান, রাউন্ড করে দেবো মামা।
উনিশ, আরে না কি এর বেশি না, উনিশ পাঁচ, উনিশ পাঁচ, আপনারটাও থাক আমারটাও থাক।
আচ্ছা যান উনিশ পাঁচশো। এই যে ডিসপ্লের জন্য রাজা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন মেটাল বডি, মানে স্যামসাংয়ের মধ্যে গেমিংয়ের মধ্যে এটা খুব ভালো একটা ডিভাইস হবে।
মেটাল বডি। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আসলেও ভালো।
এ নাইনটি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ, আঠারো করেন, আঠারো।
আঠারো আঙ্কেল, আঠারো। S ten,
S ten, Galaxy S ten, দেখছেন এই যে S ten display, ডিসপ্লেটা
S ten curve display, আট জিবি একশো আঠাশ জিবি, খুবই ভালো একটা ডিভাইস, মানে এর বলে শেষ করা যাবে না এর দিকগুলা ভালো।
আসলেও অত্যন্ত ভালো মানের একটা ফোন, ভালো ক্যামেরা, ভালো ডিসপ্লে। হ্যাঁ,
মামা আজকে কিন্তু কম প্রাইসের ফোন আছে, দশ পনেরো ষোলো এইসব রেঞ্জে খুব ভালো ভালো ফোন আছে।
কই কই, তাই এটা কত দিবেন? আঠারো, আঠারো।
এটা আঠারোই যান, আঠারো। এই যে এদিকে আসেন, আপনি খালি ষোলো বানাই দিচ্ছেন। জি এইটটি ফাইভ, হ্যাঁ জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, সুপার ডুপার ফ্রেশ,
এই যে শুরু করি আর একটু ফাস্ট, জেটি। হ্যাঁ, আজকে পেয়ে যাচ্ছেন বাইশ, বাইশ হাজার একুশ, হ্যাঁ একুশ হাজার টাকা।
বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো, একুশ একুশ, আচ্ছা যান একুশই।
হ্যাঁ, okay.
Fifty pro, fifty pro, H fifty pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আপডেট, অনেক আপডেট, ফিউশনের উপরে।
Fifty pro, H fifty pro, এটা এটা কিন্তু ওইটার আপডেট, ফিউশনের উপরে H H fifty pro.
H fifty pro আজকে দিয়ে দেবো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, একদম তিরিশ করে দেন, একত্রিশ, একত্রিশ পাঁচ, বত্রিশ,
না মামা ফিফটি দুইশো ছাপ্পান্ন মামা, দুইশো ছাপ্পান্ন মামা, রিকোয়েস্ট করেন না আবার, দুইশো ছাপ্পান্ন তো বত্রিশ যান, বত্রিশ।
বত্রিশ। ওকে,
ফিফটি ফিউশন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র দিয়ে দেবো সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কি কন, সাতাইশ, সাতাইশ হাজার কত?
ও সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার যান, সাতাশ হাজারই, সাতাশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন জিবি জিতবে কাস্টমার এগুলাতে।
সাতাইশ। এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি লেদার ফিনিশিং। এই দেখেন, এই যে
বিশ্ব সেরা curve display H plus, আজকে অফার প্রাইস দিয়ে দেবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো যান।
H plus, হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা, একশো আট ক্যামেরা। হ্যাঁ ওকে, হ্যাঁ তারপর
হ্যাঁ, এটা একদম কার্পের রাজা। ইউডাব্লিউ, মটোরোলা ইউডাব্লিউ আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হুম ষোলো পাঁচ
কিনাই এটা মামা সতেরো দেন, যান পাঁচশো টাকা থাক।
সতেরো সতেরো, ওকে।
Vivo V forty E camera phone, আবার গেমিংয়ের জন্য তো খুব ভালো করছে এটা,
Camera phone, অত্যন্ত ভালো মানের ক্যামেরা আছে, এই দেখছেন অসম্ভব সুন্দর ক্যামেরা, হ্যাঁ অসাধারণ।
অসাধারণ, খুবই ভালো। এসব ফোন লং টাইম গরম হবে না, চার্জ ব্যাকআপ ভালো, গ্রিন লাইনের তো মানে বেড়াই নাই।
হ্যাঁ গ্রিন লাইনের কোনো প্যারাই নেই, পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
অনলি আঠাইশ হাজার টাকা, সাতাশ পাঁচশো করি, সাতাশ যান।
সাতাইশ করে দেন, সাতাইশই করে দেন। ওকে, V twenty seven, হ্যাঁ
তারপরে এই যে V twenty seven, V twenty seven, V twenty সেভেনও সেম প্রাইসই দিয়ে দেবো যান, সাতাশ হাজার টাকা।
মাত্র
না একটু কমাই দেন,
আর একটু কমাই দেবো, ছাব্বিশ হাজার পাঁচশো,
কত আঙ্কেল? কত?
ছাব্বিশ পাঁচশো যান।
ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ, হ্যাঁ
ছাব্বিশ পাঁচশো, ছাব্বিশ আঙ্কেল দেন।
আচ্ছা যান, ছাব্বিশ ছাব্বিশ।
পঁচিশ পাঁচ, পঁচিশ,
এই যে পিছে একটা লাইট আছে।
আর হয় না না,
হ্যাঁ, তারপরে যে কি যেন কয় এটা, Nigerian, Nigerian Find X five Pro U K variant, দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ কোনো মানে ওই যে ক্ষয়ক্ষতি হবে না।
এটা Nigerian ইউকে ইউকে ইউকে। আচ্ছা ইউকে ভেরিয়েন্টটা যারা চান তারা কিন্তু ইউকে ভেরিয়েন্টটা কিন্তু বেস্ট।
ইউকে ভেরিয়েন্ট বেস্ট, এটার কোনো হুম প্রসেসরও ওরে বাবা অনেক।
আর স্মুথ performance, flagship phone, pure black, একদম গ্লেসি একটা কালার, হ্যাঁ পিওর।
জি,
দেখছেন কেমন কি?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ একটু বেশি হয়ে গেল, হ্যাঁ ইয়া
আচ্ছা যান একচল্লিশ তাহলে। আচ্ছা আটত্রিশ হাজার পাঁচশো,
সাঁইত্রিশ পাস করে দেন, দেন
এত কমাই দিবেন মামা একদম হয় শেষ।
শেষ।
Thirteen pro, Realme thirteen pro আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল?
Thirteen pro
কন নাকি আপনি চুপ কে, এটা তো হলো না অফার।
সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো,
হ্যাঁ দেন, ধামাকা দেন।
সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার সাতাইশ,
পাঁচশো পাঁচশো। আচ্ছা সাতাশ যান,
হ্যাঁ এই যে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো এসব ফোন কিন্তু আপনারা যারা লং টাইম মানে একটা ফোন পাঁচ সাত বছর চালাবেন, গ্রিন লাইনের ভয় নেবেন না, গরম কম হবে, চার্জ ব্যাকআপ আপনার সুপার ডুপার লাগবে, তারা অবশ্যই এই ফোনগুলো দেখবেন।
ওকে সাতাইশ। হ্যাঁ বারো বারো প্রো এবং লেদার ফিনিশিং, আর হচ্ছে আপনার curve display আর কি, overall best হবে, কমপ্লেন নাই বললেই চলে, গ্রিন লাইনও নাই।
লেদার ফিনিশিং, curve display best হবে। জি নাই, একদম নাই।
পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ,
না মামা, টুয়েলভ প্রোর প্রাইস বেশি মামা। টুয়েলভ প্রো আপনার আঠাশ হাজার টাকা, তো ওই সেমই করে দেবো, সাতাশ করে দেবো যান।
ক ছাব্বিশ করে দেন, না ছাব্বিশ পাঁচ পাঁচ করে দেন, ছাব্বিশ পাঁচ করে দেন।
ছাব্বিশ করা যায় না মামা, মামা করা যায় না মামা।
Twenty seven pro plus,
Twenty seven pro plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, in display fingerprint.
in display fingerprint, মাত্র চব্বিশ হাজার পাঁচশো করে দেন, পঁচিশ পঁচিশ করে দেন।
ওগুলা একটু আমাদের ই বেশি, আপনি জানেনই।
পঁচিশ পাঁচশো আর সাতাশ পাঁচশো।
হ্যাঁ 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 ঠিক আছে,
আচ্ছা যান, চব্বিশ আর হচ্ছে পঁচিশ পাঁচশো, একশো আঠাশ জিবি আর দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে। কল দিবেন, হ্যাঁ বিস্তারিত জানতে কল দিবেন,
হ্যাঁ কল দিবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোরিয়ারে তো নিতে পারবেন নিঃসন্দেহে, কোনো আপনার ভয় নাই, কিছু নাই।
কোনো ভরসা নাই নাকি?
হ্যাঁ ভয় নাই, হ্যাঁ ভরসা থাকবে না কেন, ভরসা।
ও এই যে দেখছেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠেলা দিলে আইবে।
হ্যাঁ হুম
স্পাইডারম্যান
তো এটা হচ্ছে twelve, হ্যাঁ, gen one processor, cute phone আর এই যে লেদার ফিনিশিং
Xiaomi twelve eight gen one processor, eight gen one processor. হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ফোর কেতে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন।
এগুলো আগেগুলো বত্রিশ করে বেচছি, না বত্রিশ করে
পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার।
বারো দুইশো ছাপ্পান্ন,
বেচছি, এক হাজার কম জান,
কত?
আরে একত্রিশ হাজার টাকা, উনত্রিশ না মামা, এটা বারো দুইশো
না উনত্রিশ করে দেন,
তিরিশ পাঁচশো,
ছাপ্পান্ন,
তিরিশ তিরিশ তিরিশ।
তিরিশ পাঁচশো।
তিরিশ। আচ্ছা, গুগল আছে, সনি আছে, এলজি আছে, অপ্পো আছে।
গুগল,
আমরা একটু কম পাইছি, একটু বাড়ি দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, হ্যাঁ ওয়াই টোয়েন্টি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র থাকবে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা।
ধরবেন আর বলবেন, মাত্র পনেরো করে দেন। C two light তেরো তেরো তেরো,
C two light, মামা এটা খুবই ভালো একটা ফোন। অনেকে আছে ওয়ান প্লাস দেখে ভয় পায়, এইগুলো কিন্তু ভয় পাওয়ার জিনিস না, হ্যাঁ হ্যাঁ এগুলো কোনো ভয় পাওয়ার জিনিস না, একদম সুপার ডুপার, আপনি রাফ ইউজ করতে পারবেন।
এটা কত? না, এগুলি কোনো গ্রিন লাইন হয় না, ব্যাটারি ব্যাকআপ ভালো। হ্যাঁ, মাত্র কি তেরো না?
না মামা একটু বেশি, চোদ্দো হাজার টাকা।
না তেরো পাঁচ, তেরো পাঁচ, তেরো পাঁচ, হ্যাঁ
তেরো তেরো পাস করলে কেমন হয়? রিয়েলমি সি পঁয়ষট্টি five G, C তেষট্টি ফাইভ জি, একদম মানে নতুন মডেলের, নতুন মডেল বলতে কোনো দাগ স্ক্র্যাচ নাই, আপনার দুই হাজার পঁচিশের এগুলো রানিং চলতেছে এখন।
five G. আচ্ছা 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 আচ্ছা, ফ্রেশ। আচ্ছা আচ্ছা, দিবেন কত?
থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো করে দেন। ওকে, নোট বারো, হ্যাঁ
তারপর নোট টুয়েলভ আছে, নোট বারো, রেডমি নোট বারোর আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা অনলি,
এটা কাস্টমার জিতবে, বারো হাজার করে দিলাম যান, বারো হাজার টাকা।
বারো হাজার। Okay, হ্যাঁ,
Note eleven E five G মাত্র চোদ্দো হাজার টাকায় ফাইভ জি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো যান, তেরো হাজার পাঁচশো।
না না চোদ্দো না, তেরো তেরো, তেরো হাজার পাঁচশো। এগুলো কিন্তু ব্যাটারি কিং।
হ্যাঁ ওরে বাবা অনেক ব্যাটারি।
তারপর হচ্ছে এই যে ওগুলি, হ্যাঁ blade A thirty five Z T
তারপরে একটু এইখানে একটু দেখাই নেই, দাঁড়ান এগুলোতে যাবো। একদম new phone, যারা চাচ্ছেন যে বাবা মাকে দিবেন বা ছোটো ভাইকে দিবেন, অবশ্যই বিলাইট এই নতুন ফোনগুলো দিতে পারেন। একদম নিউ, চার জিবি চৌষট্টি জিবি থাকবে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ এটা অফিসিয়াল একদম, এই যে বক্স চার্জার সহ P thirty pro, একটু দেখেন, খালি সিম লাগাবেন আর চালাবেন, সব আছে, সব আছে।
ওকে, P thirty pro লাগবে নাকি? পি থার্টি প্রো সব আছে। ওকে,
এই যে মামা, এই যে সিম খোলার যে পিনটা এটাও আছে, কাভার আছে, সরাসরি বাইরের ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই যে
মানে সব আছে, ফুল বক্স বলতে যা বোঝানো হয় সবই আছে।
সব আছে।
অফার প্রাইস থাকবে মাত্র একুশ করে দেন, একুশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার টাকা। এগুলো এখন আসতেছে না আগের মতন ডিভাইস।
এটা কিন্তু ওই যে ফিফটি এক্স জুম আছে এই ফোনটায়, অনেক ভালো ফোন।
হ্যাঁ ফিফটি এক জুম আছে।
হ্যাঁ, এই যে
জি জি জি। ইনফিনিক্সের note thirty, note thirty আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো মাত্র আপনার ধামাকা দেবো একটা চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
note thirty কত কত কত? চোদ্দ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আপনার এই যে স্যামসাংয়ের একটা আছে মামা, এটা দিয়ে দিই। হ্যাঁ, S twenty one plus full box, S twenty one প্লাসের আজকে প্রাইস থাকবে আট জিবি একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one plus full box, একদম বক্স সহ তেত্রিশ করে দেন, তেত্রিশ পাঁচ, চৌত্রিশ, চৌত্রিশ পাঁচ।
তেত্রিশ করলে অনেক লস হয়ে যাবে, চৌত্রিশ কিনা। আচ্ছা যান, এটাই দিলাম, কিনাটাই দিয়েছিলাম।
ওকে,
আর সিক্স কার্ভ ডিসপ্লের মধ্যে আসলে মানে বারো জিবির মধ্যে এটাই সব থেকে কি মানে কম প্রাইসের মধ্যে সেরা একটা ডিভাইস গেমিংয়ের মধ্যে।
আর সিক্স সেরা, দামও থাকবে আঠারো,
দাম থাকবে আঠারো হাজার, না আরও পাঁচশো কমাই দেবো মামা, সতেরো হাজার পাঁচশো করে দেবো।
সতেরো পাঁচ।
জি, eight gen one, S twenty two আলট্রার processor এটা।
এই দেখেন eight gen one, eight gen one দুইশো চৌচল্লিশ hertz refresh, eight gen one with metal body.
ওরে অনেক high. আপনি দোকানে আসবেন, আমি আপনার গেম ডাউনলোড করে দেবো, আপনি খেলে তারপরে বলবেন যে না এটাই সেরা।
তারপর টাকা দিবেন।
হ্যাঁ,
অফার কত? অফার না, একুশ, একুশ, বাইশ, বাইশ করে দেন,
অফার থাকবে মাত্র তেইশ হাজার টাকা। না মামা এগুলা আপনি দেখেন, এই যে ডট দেন চোহেই পড়ে না, বাইশ পাঁচশো করে দিচ্ছি যান।
বাইশ পাঁচ। ওকে,
তারপর হচ্ছে Reno five pro, curve display, dual SIM, ইউরোপ ভেরিয়েন্ট.
five pro. ওরে জিনিস রে, দেখছেন কঠিন জিনিস।
হ্যাঁ একদম, এই যে এগুলা কার্ভের ভিতরে ইন ডিসপ্লের মধ্যে কার্ভ ডিসপ্লে যারা চাচ্ছেন অপ্পোর, এগুলো physically dual Europe variant.
হ্যাঁ, Europe variant. হ্যাঁ, বিশ হাজার টাকা।
আজকে দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা, ডুয়েল সিম।
বিশ কি ঠিক আছে?
বিশ, আচ্ছা যান উনিশ হাজার পাঁচশো, আপনি মামা মানুষ কইছেন উনিশ করে দিচ্ছি যান।
উনিশ করেন, উনিশ করেন। ওকে,
তারপরে এই যে এটা হচ্ছে রেনো সেভেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা মাত্র। হ্যাঁ, Reno nine
Reno nine five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা নাইন।
মাত্র চব্বিশ হাজার টাকা রেনো নাইন। ঠিক আছে, প্রাইস একটু বেশি বেশি হয়ে গেল না?
হ্যাঁ এগুলা আচ্ছা ওইটি পাঁচশো কমায় রাখলাম যান, আপনার একটু কোয়া লাগবে।
আর না পাঁচশো না, এক হাজার, এক হাজার,
আপনার খালি ভিউয়ার্স করে একটা কথা বলেন, লাইক করে দেন, দাম আরও কম থাকবে।
তাইলে তেইশ, তাইলে তেইশ, তেইশ হইলেই লাইক, আর না ডিসলাইক।
তেইশ মামা তেইশ করলে থাকে কিছু। আচ্ছা যান দিয়ে দেন। LG velvet, LG velvet আগে মাঝখানে দাম কমছিল, আপনার সবাই জানেন, সতেরো পাঁচশো করে বেশি, এখন ওই যে নাই তো মানে মাল ঢোকে না হঠাৎ দুই একটা, তো এই কারণে উনিশ হাজার টাকা করে আট জিবি একশো আঠাশ জিবি।
LG velvet এখন বাড়ছে। তো যাই হোক, এটা আট জিবি একটু বেশি হয়ে গেল, আর একটু কমান।
বাবা একটু বেশি না, আচ্ছা যান পাঁচশো টাকা আমি সম্মান করতেছি, এগুলো এখন তো ওই যে আসে না।
এটা কত? এটা তো তেইশ, সবাই জানে তেইশ।
আচ্ছা তেইশই যান।
হ্যাঁ,
হনারের কিন্তু আট দুইশো ছাপ্পান্নর মধ্যে খুব ভালো একটা ফোন এটা।
এটা মাঝখানে দাম কমছিল, এখন একটু বাড়ছে আর কি।
হ্যাঁ এই যে ten mark three three পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি।
ten mark okay, দেখছেন চার হাজার পাঁচশো মিলিয়ন পার ব্যাটারি। হ্যাঁ,
সনির মধ্যে যারা গ্রিন লাইন গ্রিন লাইন করেন তারা এই যে কই আপনারা এইগুলা কেনেন, গ্রিন লাইন কেমনে পড়ে ওইটা আমরাও দেখি।
গ্রিন লাইন বিহীন ফোন
হ্যাঁ টেন মার্ক থ্রি আজকে থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, না তেরো হাজার টাকা মো।
তেরো বা সাড়ে বারো,
আর টেন মার্ক ফোর থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। ওয়ান মার্ক ফোর,
বাইশ হাজার টাকা,
ওয়ান মার্ক থ্রি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার করে দিচ্ছে।
বাইশ করে দেন।
আর ওয়ান মার্ক ফোর করে দেবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
ওকে,
ফাইভ মার্ক, হ্যাঁ ফাইভ মার্ক ফোর করে দেবো মাত্র তেইশ হাজার টাকা।
থার্টি থ্রি কে একুশ করে দেন, বাইশ করে দেন, বাইশ করে দেন, বাইশ হাজার টাকা।
না মামা দেন বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজার টাকা।
Five mark two, five mark two দিয়ে দেবো পনেরো হাজার টাকা, সাড়ে চোদ্দো।
Five mark two সাড়ে চোদ্দো। ওকে ডান।
পিক্সেল ফাইভ কত অফার?
ধরবো আর অফার। হ্যাঁ,
আঠারো হাজার পাঁচশো, আঠারো।
কমান কমান, সতেরো পাঁচ,
ও এগুলো এইসব মাল এমন মনে করেন যে ওই যে ই হয়ে গেছে।
সোনার হরিণ।
হ্যাঁ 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 ফাইভ তো পাওয়াই যায় না, এগুলো তো ভালো, নেট ইস্যু নাই।
হ্যাঁ, এই
তারপরে আপনার সিক্স প্রো, এটা সিক্স প্রো কত দেন?
সেভেন আঠাশ হাজার।
দেন উনত্রিশ হাজার পাঁচশো, উনতিরিশ, আঠাশ পাঁচ করা যায় না মামা, সিক্স প্রোর তো প্রাইস বেশি তো।
আঠাইশ পাঁচ। হ্যাঁ পারবেন, দেন। আরে পারবেন, দিয়ে দেন।
আচ্ছা যান, তারপর সেভেন দিয়ে দেবো আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার,
আঠাইশ হাজার সাতাইশ, সাতাইশ করেন, সাতাইশ করেন, সাতাইশ করেন, সাতাইশ।
সাতাশ, আচ্ছা যান সাতাশ করে দিলাম।
হ্যাঁ, ও seven pro
এর তারপরে seven pro, seven pro এগুলো অনেক ওই যে ওয়াটার রেজিস্ট্যান্ট মাল, ছত্রিশ না মামা, এগুলো এখন একটু বেশি মামা,
এটা ছত্রিশ, ছত্রিশ পাঁচ,
সাতত্রিশ যান, সাতত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার টাকা মাত্র।
সাতত্রিশ, এগুলো আমাদের কিনা অনেক বেশি, মানে অনেক আগের মাল। এইসব মাল এইসব মাল আপনার এখন ভিউয়ার্সরা পাবে না কোথাও।
এটা এটা দেখাইছি না,
আর সে এটা সেভেন এ, এই দেন পিছনের স্টিকার পর্যন্ত ক্ষয় হয়ে গেছে, এগুলো এক বছর দেড় বছর আগের মাল, এখন তো রিপাবলিশ মাল ভরে গেছে।
সেভেন সেভেন এ, সেভেন এ দিবেন কত?
আর এগুলো অনেক আগের, আমাদের কিনাই এক এক বছর আগের।
সেভেন এ
আজকে থাকবে মাত্র সাতাশ হাজার টাকা,
না, ছাব্বিশ, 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 সিক্স,
ছাব্বিশ পাঁচশো মামা, ছাব্বিশ পাঁচশো। সিক্স সিক্স দিয়ে দেওয়া মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ করে দিচ্ছি যান, বাইশ হাজার টাকা, জি মাত্র বাইশ হাজার টাকায়, চেঞ্জ পনেরো দিন।
বাইশ করে দেন। ওকে, বাইশ হাজার টাকা। হ্যাঁ, সিক্স পার্সেন্ট নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ। ওকে, সরাসরি।
হ্যাঁ, তারপরে এই যে আমরা এদিকে আইফোন এইট আছে, আইফোন এইট আছে, আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আইফোন এইট চোদ্দো হাজার টাকা, আইফোন এইট পার্সেন্ট চোদ্দো হাজার টাকা, twelve pro max,
Twelve pro max, twelve pro ম্যাক্সের আজকে অফার প্রাইস দিয়ে দেবো, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি থাকবে চুয়ান্ন হাজার টাকা, fifty four কে জি।
হ্যাঁ fifty four K, ওকে,
আর বক্সও ষাট হাজার টাকায় দেখা যায়, আরও এক হাজার কমায় রাখবো, উনষাট রাখবো না, আরও এক হাজার করলে কিছুই থাকবে না, পাঁচশো, আচ্ছা যান পাঁচশো, আটা সাতান্ন কত হলো, আটান্ন হাজার পাঁচশো,
আরও এক হাজার, পাঁচশো, পাঁচশো। ওকে ওকে, দেখতে পারেন gold colour, special colour আর কি।
gold colour, special colour.
এই ছিল মোটামুটি আজকের ভিডিও, আজকের কালেকশন, আজকের অফার।
হ্যাঁ দিছি, এগুলো দিছি।